আমরা আমাদের প্রতিদিনের নামাজের আল্লাহর কাছে এই দোয়াটি করে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ দেখাও। কিন্তু এই সিরাতুল মুস্তাকিম বা সহজ পথ আসলে কি? এটি কি শুধু নামাজের একটি অংশ, নাকি আমাদের জীবনের জন্য এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা? এই দোয়াটি কেবল পথ দেখানোর জন্য নয়, বরং এটি আমাদের জীবনযাত্রার একটি গভীর শিক্ষা। সিরাতুল মুস্তাকিম মানে সত্য ও ন্যায়ের পথ, যেই পথে আল্লাহ পছন্দ করেন, যেই পথ নবী, সত্যবাদী ও শহীদরা চলেছেন। কিন্তু এই পথ কি আসলেই সহজ? সত্যের পথে চলা মানেই প্রতিটি পদক্ষেপে রয়েছে পরীক্ষা, প্রতিটি সিদ্ধান্তে রয়েছে চ্যালেঞ্জ। এই পথ কখনোই সহজ ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা অনেক কষ্ট সহ্য করেছেন, তবুও তারা এই পথকে কখনো ছাড়েননি। আমাদেরকেও এই পথেই চলতে হবে। প্রশ্ন হলো কিভাবে? আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখুন, কঠিন সময়ে ধৈর্য ধারণ করুন। আল্লাহ আমাদের জন্য সর্বোত্তম পথ নির্দেশ করেছেন। Qur'an ও সুন্নাহকে অনুসরণ করুন। জীবনে প্রতিটি সিদ্ধান্তে Qur'an ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পথ বেছে নিন। ন্যায় ও সত্যকে প্রাধান্য দিন, সত্যকে আঁকড়ে ধরুন, অন্যায়ের সঙ্গে আপোষ করবেন না। দিন ও দুনিয়ার ভারসাম্য বজায় রাখা। একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করুন, কিন্তু জীবনের দায়িত্ব ঠিকভাবে পালন করুন। ভালো সঙ্গ ও পরিবেশ বজায় রাখা। আপনার আশেপাশে মানুষরা কেমন আছে সেটি খুব গুরুত্বপূর্ণ। ভালো সঙ্গই ভালো পথে রাখবে আপনাকে। সত্যের পথ কখনো সহজ নয়, কিন্তু এটি শান্তির পথ। এই পথ আমাদের জন্য কঠিন হতে পারে, কিন্তু এটি একমাত্র পথ যা আল্লাহর কাছে নিয়ে যায়।